প্রিয় দর্শক, আপনার কাছে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা আপনাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। দেখুন, আপনাদের কাছে এই যে এখানে একটা ফুল গাছ, একটা ফুল গাছের মধ্যে দেখুন এই যে গোড়া দেখুন, একটা ফুল গাছের মধ্যে দুই দিকে দুইটা ডালা গিয়েছে। একটা ফুল গাছে দুই রকমের ফুল কীভাবে হয়? একটা গাছে দুই রকমের ফুল কি কখনো দেখেছেন? দেখুন, একটা গাছে দুই রকম ফুল। এই দেখুন, এখানে সাদা, এখানে লাল, আবার এখানে দেখেন একই মোচায় সাদা এবং লাল, বুঝতে পারছেন? দেখুন একই মোচায় সাদা এবং লাল ফুল দেখাচ্ছে। এই যে দেখুন, এখানেও দেখুন, হ্যাঁ এটা লাল দেখাচ্ছে, আর এই দেখেন এটা সাদা। প্রিয় দর্শক, যারা এক সেকেন্ডের জন্য ভিডিওটি দেখছেন, আমি দয়া করে অনুরোধ করছি সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আপনাদের যদি এরকম কারণ জানা থাকে যে একই গাছে দুই রকম ফুল কীভাবে হয়, প্লিজ আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন প্লিজ। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে এর কারণ যদি জানা থাকে জানাবেন। দেখুন একই গাছে দুই রকম ফুল কীভাবে হয়। দেখুন এখানে দেখুন একই মোচায়, একই মোচার মধ্যে মানে একই ছোট্ট একটি ডালার মধ্যে দুই ধরনের ফুল, লাল এবং সাদা, লাল এবং সাদা। দেখুন প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যদি আর কারণ জানা থাকে, সঠিক কারণ জানতে পারেন, কেউ বুঝতে পারেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। একটা গাছের মধ্যে দুই ধরনের ফুল কিভাবে হয়, এর আগে কি কেউ কখনো দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। গাছ কিন্তু একটা, একটা গাছের মধ্যে দেখুন একই মোচায় দুই ধরনের ফুল। এই দেখুন সাদা, সাদা ফুল, এগুলো সাদা, এখানে লাল। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইক দিন, শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।